তো আজকে একটু রাস্তা হাঁটার জন্য বাড়ি থেকে বের হয়ে গেলাম। যাওয়ার পথে একটা দোকান ছিল, দোকানে সাবিতে মানে কান্না করছিল মজা খাওয়ার জন্য। তো তাকে আমি একটা মজা নিয়ে দিচ্ছি। সে বলছে মামা বিস্কুট খাবো, তার জন্য আমি তাকে মামা বিস্কুট নিয়ে দিলাম। না। হ্যালো, আসসালামু আলাইকুম, সকলের কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন সাবিতকে মজা নিয়ে দেওয়ার পর আমরা একটু বাইরে বের হলাম। তো এখন সময় 4টা বাজে। এই সময় একটু বের হয়েছি ঘোরাফেরা করার জন্য, মানে রাস্তা হাঁটার জন্য। বাড়ি থেকে বের হয়ে রাস্তা হাঁটছি। তো রাস্তা হাঁটতে খুব ভালো লাগছিল, খুব সুন্দর পরিবেশ, বাতাস। আর দেখেন কতগুলো কচু শাক, গাছে গাছে কলা, খুব সুন্দর লাগছিল। গাছে কলা ধরে আছে, আর এদিকে অনেক কচু শাক ছিল, দেখতে খুব ভালো লাগছিল। তো আমি সাবিতকে দেখালাম, সাবিত দেখো এই তো কলা গাছে কলা ধরে আছে। সাবিতে তো দেখে মাশাআল্লাহ অনেক খুশি। সে বলতেছিল আম্মু কলাটা আমাকে পেড়ে দাও। তো এখন আমি একটু ঘোরাফেরা করে, বেশিক্ষণ ঘোরাফেরা করব না, আমি বাসায় চলে যাব। তো সাবিত কান্না করছিল বলে আমি একটু রাস্তা হাঁটার জন্য বের হয়েছিলাম। তো রাস্তা হাঁটতে সবারই ভালো লাগে, আমারও ভালো লাগছিল। তো দেখেন এদিকের পরিবেশটা মানে গ্রামের মতো দেখতে, অনেক সুন্দর, অনেক ভালো লাগছিল আমার। তো হাঁটতে হাঁটতে আমি অনেক দূরে গিয়েছিলাম। তো সাবিতে বলল আম্মু আমি আর যাব না, আমার ভাল লাগছে না। সাবিতে তো আর যেতেই চাচ্ছিল না, সে কারণে আর ওদিকে বেশি একটা দূরে আমি যাব না, এখান থেকে বাসায় চলে যাব। তো এখানে এই ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।